এটা হলো কাঁচকলার কোফতা, হ্যাঁ, উইথ ডিম। কাঁচকলাটা আর একটা আলু প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে দুটো কাঁচকলা আর হলো একটা আলু। এর মধ্যে হলো ডিম দেবো। 2 টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, আদা গ্রেট করে দেবো, কাঁচা লঙ্কাও গ্রেট করে দেবো। পরিমাণ মতো নুন দিলাম, হাফ টেবিল স্পুন, হ্যাঁ, চিনি দিলাম। একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তেলের মধ্যে ভেজে কোপ্তা করব। মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। একটু জল হাত করে নেবো কেন, তাহলে এটা আমার হাতের মধ্যে আটকে থাকবে না। এই এরকম করে একটুখানি হালকা করে চ্যাপটা করে দেবো। হ্যাঁ, এই তেলে দিয়ে দিলাম। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আরও কিছু ভাজবো এখন, তারপরে ঝোলটা বসাবো। হাফ টি স্পুন জিরের ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম, দুটো এলাচ দারচিনি দিলাম, হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন জিরার গুঁড়ো, হাফ টি স্পুন হলো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন হলো ধনের গুঁড়ো। জল দিয়ে গুঁড়িয়ে রাখবো। হ্যাঁ, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম, হাফ টি স্পুন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো পিউরিটা দিয়ে দেবো। এটা দিয়ে নাড়বো। এই দেখুন মশলা কেমন কষানো হয়ে গেছে। কোপ্তা বেশিক্ষণ ফোটাবো না, তাহলে আবার গলে যাবে। এই যে আমি যেই জলটা দিয়েছি, এটা এতখানি আমি ঝোল রাখবো। ভাজা মশলার গুঁড়ো এ সমস্ত দিয়ে নামিয়ে নেবো। তাই একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। এই যে কোপ্তার ঝোল।